সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নবম শ্রেণীর গণিত 120 পৃষ্ঠা এবং 121 পৃষ্ঠা এগুলো নিয়ে আলোচনা করব। তো 120 পৃষ্ঠা এখানে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ সমাধানের পদ্ধতি। তো আমরা দুই চলক অর্থাৎ এক্স ওয়াই এর যে সরল সহসমীকরণ রয়েছে সেই সহসমীকরণগুলো সমাধান গ্রাফ পেপারের মাধ্যমে দেখেছি। এখন গ্রাফ পেপার ছাড়া যে সকল পদ্ধতি রয়েছে সেগুলোর মাধ্যমে আমরা সমাধান করব। তো আমরা প্রধানত জ্যামিতিক ও বীজগাণিতিক এই দুই পদ্ধতিতে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ সমাধান করতে পারি। চলো আমরা সমাধানের পদ্ধতিগুলো এখন জেনে নিই। জ্যামিতিক পদ্ধতি, জিওমেট্রিক মেথড, এটা হচ্ছে লৈখিক পদ্ধতি, গ্রাফিক্যাল মেথড, অর্থাৎ আমরা যে গ্রাফের মাধ্যমে নির্ণয় করেছি সেগুলো করা যাবে, সমাধান করা যায়। আর বীজগাণিতিক পদ্ধতি, অ্যালজেব্রিক মেথড, এখানে রয়েছে প্রতিস্থাপন পদ্ধতি, সাবস্টিটিউশন মেথড, অপনয়ন পদ্ধতি, এলিমিনেশন মেথড, আর গুণন পদ্ধতি, ক্রস মাল্টিপ্লিকেশন মেথড। অর্থাৎ প্রতিস্থাপন পদ্ধতি এবং অপনয়ন পদ্ধতি অষ্টম শ্রেণীতে এটা দেওয়া আছে। এখন আমরা একটু নতুন একটা পদ্ধতি, সেটা হচ্ছে আর গুণন পদ্ধতি, এটা শুধু নতুন শিখলেই হবে। লৈখিক পদ্ধতিতে সমাধান, সলভিং বাই গ্রাফিক্যাল মেথড। তো জ্যামিতিক উপায়ে লেখচিত্র অঙ্কন করে কিভাবে দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ সমাধান করা যায় এরই মধ্যে তোমরা সেই সব অভিজ্ঞতা হয়েছে। অর্থাৎ আমরা পূর্বে যে গ্রাফ পেপারের মাধ্যমে সমাধান করেছি, অর্থাৎ দুইটি সরলরেখা ছেদবিন্দু থাকলে সমাধান আছে, যদি দুইটি সরলরেখা একটা উপরের উপর পতিত হয় তাহলে অনেক সমাধান বা অসংখ্য সমাধান রয়েছে, আর যদি দুইটি সরলরেখা কখনোই ছেদ না করে তাহলে কোনো সমাধান নেই। তো তোমরা ইতিমধ্যে দেখেছ সরল সহসমীকরণের প্রত্যেকটি লেখ এক একটি সরল রেখা, আর সরল রেখাটির প্রত্যেকটি বিন্দুর স্থানাঙ্ক সংশ্লিষ্ট সমীকরণটিকে সিদ্ধ করে। তাই কোনো সরল সমীকরণের লেখ নির্দিষ্ট করতে দুই বা ততোধিক বিন্দুর স্থানাঙ্ক আবশ্যক। চলো নিচের দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ দুইটিকে লৈখিক পদ্ধতিতে সমাধান করে সমীকরণ দ্বয়ের সাধারণ সমাধান বের করার চেষ্টা করি। উদাহরণ, নিচের দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ দুইটিকে লৈখিক পদ্ধতিতে সমাধান করো। তো 4x minus y equal to 5 এক নং সমীকরণ, আর 7x minus 4y equal to 2 এটা দুই নং সমীকরণ। এখন আমাদের প্রথমে এটার যে সহগ আছে সহগ যাচাই করতে হবে, কারণ এই সহগের মাধ্যমে আমরা মোটামুটিভাবে একদম নিশ্চিত হয়ে যাব যে সেটা সমাধানযোগ্য কিনা। তো এক্স এর সহগ হচ্ছে 4 আর এক্স এর সহগ হচ্ছে 7, তাহলে হচ্ছে 4/7। আর এখানে হচ্ছে ওয়াই সহগ হচ্ছে মাইনাস এবং কিছু নাই, মানে -1, তাহলে -1, এবং নিচে ওয়াই এর সহগ হচ্ছে -4, তাহলে মাইনাস মাইনাস কাটা যাবে, তাহলে 4/7 এবং 1/4 এটা সমান নয়। তো আমরা জানি যে এক্সের সহগের অনুপাত এবং ওয়াই এর সহগের অনুপাত যদি সমান না হয় তাহলে সমীকরণ জোট হচ্ছে সমঞ্জস এবং এর একটি মাত্র সমাধান আছে। তাহলে 1 ও 2 নং যে সমীকরণের তার লেখচিত্র অঙ্কন করার জন্য আমাদের কমপক্ষে তিনটি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে 1 নং সমীকরণ হতে আমরা পাই, এ হচ্ছে 1 নং সমীকরণ। আমাদের ওয়াই এর ক্ষেত্রে এখানে মানটি একটু ভুল আছে, তাহলে এখানে দেওয়া ছিল হচ্ছে 4x minus y equal to 5। তো আমাদের ওয়াই এর মান বের করতে হবে, তাহলে আমরা এটা লিখতে পারি 4x minus 5 equal to y। তাহলে ওয়াই হচ্ছে 4x minus 5, এটা মাইনাস চিহ্ন হবে। এখন আমি যদি এক্স এর জায়গায় 2 বসাই তাহলে 4 ইন্টু 2 8, 8 থেকে 5 মাইনাস করলে হচ্ছে 3। তো আমাকে এখানে এমন একটি মান বসাইতে হবে যে মান বসানো হইলে আমাদের ওয়াই এর মান হবে 7। তো আমরা এখানে 3 বসাই, 4 ইন্টু 3 মানে 12, 12 থেকে 5 গেলে হচ্ছে 7, তাহলে আমাদের এখানে 3 বসাইতে হবে। আর 0 বসানো হইলে 4 0 0, 0 মাইনাস 5 হচ্ছে মাইনাস 5। তারপরে 2 নং সমীকরণ হতে পাই ওয়াই এর মান হচ্ছে, এটা আমরা বের করছি। তো এখানে সমীকরণটা ছিল এইভাবে যে 7x minus 4y equal to 2। তো এখান থেকে যদি ওয়াই এর মান বের করতে চাই তাহলে 7x minus 2 equal to হচ্ছে 4y। তাহলে এটা যদি আমি 4 দিয়ে ভাগ করি 7x minus 2 by 4 equal to y। তো এই হচ্ছে আমাদের ওয়াই এর মান হচ্ছে 7x minus 2 divided by 4। তো এক্স এর এমন একটা মান দিতে হবে যাতে ওয়াই এর মান 3 হয়। তো আমরা প্রথমে এক্স এর মান 1 বসাই, তো 7 ইন্টু 1 মানে 7, 7 থেকে 2 মাইনাস করলে 4 হয় না, মানে এটা দিয়ে ভাগ করলে 3 আসবে না। যদি এক্স এর পরিবর্তে 2 বসাই তাহলে 7 দুগুণে 14, 14 থেকে 2 বাদ দিলে 12, 12কে 4 দিয়ে ভাগ করলে 3 হয়, তার মানে এখানে আমাদের 2 বসাইতে হবে। এখন আমরা যদি এক্স এর মানটা মাইনাস 2 বসাই তাহলে উপরে হবে মাইনাস 14 মাইনাস 2, এটা বিয়োগ করলে হচ্ছে মানে যোগ করতে হবে যেহেতু একই চিহ্ন, মাইনাস 16, 4 দিয়ে ভাগ করলে হচ্ছে মাইনাস 4। তো এক্স এর পরিবর্তে আমরা যদি 6 বসাই তো 6 7 42, 42 থেকে 2 বাদ দিলে হচ্ছে 40, 40কে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 10। তাহলে আমরা এখানে কতগুলো বিন্দু পেয়েছি, এখন এই বিন্দুগুলো আমরা এই গ্রাফ পেপারে বসাবো। তো গ্রাফ পেপারে বসানোর পরে আমরা যদি তিনটা করে বিন্দু যোগ করি, যেমন 3 7 ছিল, তারপরে 2 3 ছিল এবং 0 মাইনাস 5 ছিল, এটা যোগ করলে আমরা এবি সরলরেখা পাই। আর তিনটা বিন্দু ছিল মাইনাস 2 মাইনাস 4, 2 3 এবং 6 10, এগুলা যোগ করলে আমরা আরেকটি সরলরেখা পাই। এই সরলরেখাটির নাম দেওয়া হয়েছে সিডি। তাহলে এবি সরলরেখা এবং সিডি সরলরেখা দ্বয় একটি সাধারণ বিন্দুতে ছেদ করে। এই সাধারণ বিন্দু আমাদের বলা হয়েছে সাধারণ বিন্দু হচ্ছে পি, এই হচ্ছে সাধারণ বিন্দু, তার যা স্থানাঙ্ক হচ্ছে 2 3। তাহলে আমরা এর আগে দেখেছি যে দুইটি সরলরেখা যে বিন্দুতে ছেদ করে সেই ছেদবিন্দু হচ্ছে সমাধান। তাহলে এখানে সমাধান হচ্ছে 2 এবং 3, অর্থাৎ এক্স এর মান 2 এবং ওয়াই এর মান হচ্ছে 3।